ইউটিউব ক্যারিয়ার হয়তো আমার শেষ। আর অনেকে ভাবছো আমি এখন ইউটিউবে আগের মতো অ্যাক্টিভ কেন থাকি না। সত্যি কথা বলতে ইউটিউবের যে অ্যালগোরিদম, মানে আজকে আমি ইউটিউবে কন্টিনিউ 2 বছর ওপর ভিডিও বানাচ্ছি আমি। আর ইউটিউবে দেখো 2 বছর এই 10,000 11,000 সাবস্ক্রাইবার, তাও দেখো ভিউজ আসে মাত্র 400 300। মানে সত্যি বলতে মাঝে মধ্যে ডিমোটিভেট হই, আবার নিজে নিজে আবার মোটিভেট মানে হয়ে যাই যে না ভাই আমি ইউটিউবকে ছাড়বো না, কিছু করতে থাকবো, ভিডিও করতে চালাতে থাকবো। কিন্তু দেখো ইউটিউবটা খুবই খুবই খারাপ যাচ্ছে আমার, জানি না ইউটিউবে আমি সাকসেস পাবো কিনা, হয়তো পাবো না হয়তো। আর আগের মতো সত্যি বলতে ইউটিউবে অ্যাক্টিভ থাকিও না আমি, একটু ফেসবুকটাই আমি এখন জোর দিই, কারণ একটু ফেসবুকে তোমাদের ভালোবাসা পাই বেশিরভাগ আমি এখন ঘাটা লাইন যে ভিডিও বানালে। আর ইউটিউবের অ্যালগোরিদম সত্যি বলছি প্রচণ্ড না কষ্ট হয়, যখন এই সাবস্ক্রাইব থাকার পর যখন ভিউজ আসে না, অনেক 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 কষ্ট হয়। আর তার জন্য আমি এখন ভিডিও আর সেরকম মানে বানাই না এখন ইউটিউবের জন্য। আর সত্যি কথা বলতে তোমাদেরকে আমি মানে যখন থেকে আমি ভিডিও বানাই, আর এরকমভাবে কোনোদিন আমি বাড়িতে বসে এরকম ইউটিউবের জন্য ভিডিও আমি বানাইনি। আর যারা লেগে আছো ইউটিউবে, কন্টিনিউ লেগে থাকা ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু খুব ভালো প্ল্যাটফর্ম। আর মানে ভালো লাগে না ইউটিউবে ভিডিও কি হবে কি না হবে। বিয়ে বাড়ির ভ্লগগুলো যেগুলো করি তোমরা দেখো, মানুষ দেখে অনেকে। আর ভাবছি এবার থেকে ডেলি লাইফস্টাইল ভিডিও ভাবছি কিছু করবো কন্টিনিউ, মানে কি সারাদিন কি করলাম না এরকম জানি না মানে কি করবো, হয়তো ভিডিও নাও দিতে পারি ইউটিউবে। আর সেভাবে তো ইনঅ্যাক্টিভেট আমি হতে পারি ইউটিউব থেকে, ইউটিউব আমার জন্য হয়তো নয়। আর ইউটিউবে সত্যি কথা মানে অনেকে ভাবে যে অনেক টাকা ইনকাম ইউটিউব থেকে, না ভাই আজকে 1 বছর হয়ে গেল ইউটিউব মনিটাইজ করেছে, প্রায় 1 বছর, হ্যাঁ 1 বছর কাছাকাছি হয়ে গেল, প্রায় 1 বছর হতে যায় এরকম হবে একটা মোটামুটি। তো সত্যি কথা বলতে মানে এখনো পর্যন্ত মাত্র $60, হ্যাঁ ভাই $60, মানে 60 নয় $57 এরকম, হ্যাঁ একটা মানে ইনকাম রেভিনিউ জেনারেট করতে পেরেছি ভাই। এক বছরে মানে $100 করতে পারিনি, মানে 8,000 টাকা নয়। আর খরচা কিন্তু অনেক হয় ইউটিউবে, প্রচুর পরিমাণে কিন্তু খরচা, ঘুরতে যাওয়া, গাড়ির তেল থেকে শুরু করে অনেক অনেক খরচ। যারা নতুন ইউটিউবে আসছো ভাববে করো, কিন্তু একটু সাবধান, রিস্ক তো আছেই। ইচ্ছা যদি হয় নিজের তাহলে তোমরা অবশ্যই সাকসেস পাবে। আর এইটুকুই বলার ছিল। ইউটিউব হয়তো সেভাবে আমি কন্টিনিউ করতে পারবো না, বাট জানি না কতটা কি ছাড়তে পারবো ভিডিও, অনেকটা লেটে ছাড়ি। যারা ইউটিউব থেকে দেখছো আমার ফেসবুকে আসতে পারো, ফেসবুকে আমি কন্টিনিউ ভিডিও দিতে থাকি, আর অবশ্যই ফেসবুকে তোমরা আসতে পারো। আর হ্যাঁ, এই ফেসবুকের চ্যানেলের নামটা আমি বলে রাখছি, অঞ্জন জানা লিখলে চলে আসবে, Anjan Jana, ANJAN JANA। আর ভ্লগ লিখলে সমস্ত চলে আসবে, অঞ্জন জানা ভ্লগ লিখলেও তোমরা পেয়ে যাবে আমাকে কি বলো ওই ফেসবুকে। চলো টাটা বাই বাই, পরের ভিডিও তাহলে, পরের ভিডিও কি জানি না আসবে কিনা, নিজেও আমি জানি না কিন্তু।